আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার দাদু ভাইরা, যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখতেছেন, শুভ সকাল। তো সকালবেলা উঠে একটি ব্লগ ভিডিওর জন্য রেডি হয়ে গেছি। তো দাদু ভাই, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকাতে, উত্তরায়। তা আজকে আমাদের রেসিপি হবে ভুনা খিচুড়ি, মুরগির গিলা কলজা দিয়ে আজকের রেসিপিটা দেখতে পারবেন। দাদু ভাই দেখেন বৃষ্টির কি দৃশ্য বাইরে, এত সুন্দর একটি দৃশ্য। দেখেন দাদু ভাইরা কত সুন্দর বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বাইরে কি বাতাস, বৃষ্টি এত সুন্দর। দেখেন আম গাছটারে কি করতেছে না করতেছে, সব উলট পালট করে বলাইতেছে। এত সুন্দর একটি বৃষ্টি হচ্ছে, বলার কোনো ভাষা নাই, অনেক সুন্দর। দেখেন আপনারা দৃশ্য, দেশে বৃষ্টির কি দৃশ্য, অনেক সুন্দর, অসাধারণ একটি বৃষ্টি হচ্ছে। আজকে আপনাদেরকে আমি খিচুড়ি রান্না করে দেখাবো। আহ গিলা কলজা মুরগি দিয়ে একসাথে একটি ভুনা খিচুড়ি করব। তো এটা আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন কিভাবে আমি রান্না করি, ঠিক আছে? বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এর জন্য আমি ভুনা খিচুড়ি রান্তাছি। আর বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে অনেক মজা লাগে। সবার বাসায় আজকে আমার মনে হচ্ছে ভুনা খিচুড়ি পাক হইতাছে। এবার দিয়ে দিব পেঁয়াজ। এখন হালকা লাড়া দিতে হবে। তারপরে দিব তেজপাতা। তেজপাতা দিলাম দুইটি। গরম মশলা, লং, এলাচ এটি সব দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আঁচটা একটু বাড়ায় দিলাম। একটু আঁচটা বাড়ায় দিলে জিনিসটা তাড়াতাড়ি কালারটা এসে পড়বে পেঁয়াজে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা চার চামচ, এক চামচ দিয়ে দিলাম জিরা বাটা, দুই চামচ কাঁচা মরিচ বাটা দিয়ে দিলাম দুই চামচ। তার বাদে হালকা একটু লাড়া দিব। আদা রসুন পেঁয়াজ মরিচ যা যা দিয়েছি এখানে একটু ভেজে নিব কড়া করে। মশলাটা কষানোর জন্য একটু হালকা পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মশলা। এখানে আছে স্বাদ মতন লবণ, আছে হইলো ধনিয়া ফাঁকি, আছে হলুদ ফাঁকি, আছে মরিচ ফাঁকি, আরো আছে রাঁধুনি মশলা, আরো আছে আপনার হইলো গরম মশলা ফাঁকি। এখন দিয়ে দিলাম সবই, দেখতে থাকুন আপনারা, আমার সাথেই থাকুন।
এখন দিব হালকা একটি লাড়া, লেড়ে চেড়ে নিব ভালো করে। মশলাটাতে ভালো করে কষাই নিতে হবে। আপনারা দেখেন কত সুন্দর মশলাটি কষানো হয়েছে। মশলার থেকে তেলটি উপরে ভেসে উঠেছে, অনেক সুন্দর একটি কালার কালার আসছে। এখন আমি দিয়ে দিব মুরগির মাংস, হাত পাও চামড়া গিলা যা আছে সব দিয়ে একসাথে আমি একটি খিচুড়ি পাক করতেছি, ভুনা খিচুড়ি। এই দিয়ে দিলাম মাংস সব মশলার সাথে ভালো করে মাংসটি একটু মিশিয়ে দিব লেড়ে চেড়ে। আপনারা দেখেন কত সুন্দর একটি কালার এসে পড়ছে অলরেডি, অনেক সুন্দর কালার। এখানে তিন পদের ডাল নিয়েছি, মাসকালাই আর হইলো মুগ ডাল, এই দুইটা ভেজে নিয়েছি। তো লগে দিয়েছি মসুরি ডাল। তো এই দুইটা ডাল আগে ভেজে নিয়ে পরে তিনটারে মিক্সার করে এটা ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দেওয়ার পরে আর না হইলে এই ডালটা ফুটবে না, এর জন্য দুইটা ডালটা আগে ভেজে ভিজিয়ে দিয়েছি। এখন আমি এটা মাংসের সাথে দিয়ে দিব, তা বাদে একসাথে এটি কষিয়ে নিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো দেখেন সবই দিয়ে দিলাম ঢেলে। এই এখন লেড়ে দিব মিক্স করে। এখন আমি এই চালটি ধুয়ে নিব। এই চাউলটি হইলো বাসমতি চাউল। তো এটা কোনো কিনে আনি নাই আমরা, এটা আমরা এনেছি। আমাদের কয়েকদিন আগে আমরা আমাদের দেশের বাড়িতে গেছিলাম, ওখানে ওই ভিডিওটাও করা হয়েছে। এই চালটি এনেছি আমাদের দেশের বাড়ির থেকে, আমার ছোট ভাই দিয়েছে বাসমতি চাউল, পোলাও খিচুড়ি রান্না খাওয়ার জন্য। তো এই চালটি আমি ধুয়ে নিচ্ছি, আগে ধুয়ে তুললে পানিটা ঝরে যাবে, তাহলে খিচুড়িটাও অনেক ঝরঝরা হবে। এখন ঢাকনাটা তুলে একটু লেড়ে চেড়ে পরে আলু দিয়ে দিব। দেখেন কত সুন্দর একটি কালার আসছে এই আমার এই খিচুড়ির। এখন আমি চাল দিই নাই, শুধু মাংস আর ডাল দিয়েই করতেছি। দশ বছরের অভিজ্ঞতা আমার। এই আমি এখন আলুটি দিয়ে দিলাম। তো দশ বছরের অভিজ্ঞতা ছিলাম বিদেশে, এরকম পাক শাকি করতাম, এখন দেশে এসেও রান্না বান্না মাঝে মাঝে করি। মোবাইলে দেখে হয়তো বোঝা যাচ্ছে না কালারটা, বাস্তবে দেখলে অনেক সুন্দর একটি কালার। এখন আমি অল্প একটু পানি দিয়ে এটি কষিয়ে নিব। এই পানিতে যেন আলুটা মাংসটা সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা কমিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব পাঁচ মিনিটের মতন। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। গরমের দিনে ঢাকার ভিতরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, এর জন্য আমরা আজকে খিচুড়ি পাক করে খাবো। আমার মনে হচ্ছে বাংলাদেশের সবাই আজকে খিচুড়ি মাংস পাক করতেছে, আমার মন বলতেছে। এখন আমি একটি জিনিস দিয়ে দিব, এটা কি জিনিস আপনারা কমেন্টে বলবেন, কিন্তু আমি বলবো না। এটা অনেক শক্তিশালী একটি জিনিস, কিন্তু এটা যারা জিম করে তারাই খায়। তো এটা কি জিনিস কমেন্টে বলবেন। এখন আমি হালকা লেড়ে দিলাম, এটা লেড়ে চেড়ে দিয়ে তো আমাদের ভিজানো রাখা চাউলটি, এই যে দেখেন আপনারা, আমরা চালটি দিয়ে দিচ্ছি। এটা বাসমতি চাউল, এটা আমাদের নিজস্ব ক্ষেতের চাউল, এটা কোনো কিনা চাউল না।
এখন লেড়ে দিব হালকা করে, আলতো হাতে। সবাই লেড়ে চেড়ে দিবেন। খুব ভালোভাবে মশলার সাথে এই চাউলটা মিশিয়ে নিব।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এটা যে যার মতো করে দিবেন। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনাদের দাদা ভাই পানির পরিমাণটা করতে পারে না, সেজন্য আমি পানির পরিমাণটা দিয়ে দিলাম। এছাড়া পুরো রান্নাটা আপনাদের দাদা ভাই করেছে। রান্নাটা দেখতে খুব সুন্দর হয়েছে, অমায়িক হয়েছে।
এবার এটারে ঢেকে রেখে দিব বলক ওঠার আগ পর্যন্ত। এখন বলক চলে এসেছে, এখন এটারে একটু লেড়ে চেড়ে দিব সুন্দর করে আস্তে আস্তে। যে দেখেন আমাদের খিচুড়ি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটি পাক হয়েছে।
এখন আমি আমার ছাদ বাগান থেকে পোলাও পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। এগুলা একটু আগুনে সেকে ভিতরে দিয়ে দিব। দেখেন পোলাও পাতাগুলা দিয়ে দিয়েছি। এখন আমি খিচুড়িটা লেড়ে চেড়ে দিব। পোলাও পাতা দিয়ে দিয়েছি, লেড়ে চেড়ে খিচুড়িটা এখন দমে দিয়ে রাখবো। একটু পরে আমরা খেতে বসবো।
এই যে দেখেন এখন আমরা খিচুড়ি রেঁধে নিয়ে আসলাম। এখন আমার ফ্যামিলিতে আছে আমরা চারজন। আমি আমরা চারজনে মিলে আমরা এখন খাওয়া দাওয়া করব। তো আমাদের এখানে কারেন্ট চলে গেছে, এর জন্য ভিডিওটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না, আর বাইরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। এখন কারেন্ট চলে গেছে, ভিডিওটা সুন্দর হচ্ছে না, এর জন্য এখানে এটা স্থগিত করা হলো। অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, এর জন্য আর ভিডিওটা বড় করা হলো না। তাই আমার ভিডিওটি যদি সুন্দর লাগে, ভালো লাগে আপনাদের কাছে, কমেন্টে জানাবেন। আর সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।